আসসালামু আলাইকুম। জ্ঞানী এবং জ্ঞানী বলি যে বেশি বুঝে যারা, তারা তো অনেক জ্ঞানী হয় সত্যিকার অর্থে। বেশি বোঝা মানুষের সংখ্যা এত বাড়তেছে এখন, মনে করেন নিজের মনে হয় যে মানে আসলে কি আমি কিছু বুঝি, আসলে আমি ঠিক আছি কিনা সন্দেহ লাগে, কারণ বেশি বোঝার কারণে। কারণ কি একটা কথা আছে না যে একটু চালাক না হইলে এই দুনিয়াতে টিকে থাকা খুব মুশকিল। আসলে চালাকি আপনি কি কি চালাকি বলতে যাচ্ছেন? চালাকি বলতে আপনি কি বোঝেন? আপনি একটা একটা ঘটনা বলি, মানে রিসেন্টলি এক দুই একদিনের ঘটনা। একটা ছেলে আহ, আমাদের কোম্পানিতে আমাদের কোম্পানিতে চাকরি করে, মানে ওয়াটার ফিল্টারে না, কেমিক্যালে চাকরি করে। সে আগে থেকেই বাটপার, হ্যাঁ, মানে তার দেখেই মনে হয় যে সে একটা মানে বাটপার বলতে আমরা সাধারণত স্মার্ট যারা তাদেরকে বাটপার বলি আর কি। বেশি স্মার্ট, বেশি স্মার্ট বলতে সে কোনো কাজ জানে না, কিন্তু মুখটা খুব ভালো চলে। তার ড্রেস, চুলের স্টাইল, দাড়ির স্টাইল, মোবাইলের সেট দেখে এগুলা বলে মানে স্মার্টের দেখায়, কিন্তু কাজে পাঠাবেন কোনো কাজে সে পারে না। এখন এখানে চাকরি করতেছে ছয় থেকে সাত মাস ধরে সে চাকরি করে। চাকরি করার পরে সে তার বেতন মোটামুটি পঁচিশ না তিরিশ হাজার টাকার মতো আর কি বেতন, এমনি তো নর্মালি পঁচিশ, সব মিলায় তিরিশ হাজার টাকার মতো তার কিছু। এটাতে তার মানে চলছে না, তাকে হব মানে তার মানে পোষাচ্ছে না আর কি, যেটা সত্যি কথা যেটা আছে স্মার্ট তো, কারণ চাহিদা দিন দিন চাহিদা, মানুষ স্মার্ট মানুষের চাহিদা কিন্তু প্রচুর থাকে। মানে আপনি গাড়ির চাহিদা, বাড়ির চাহিদা, নারীর চাহিদা, অনেক চাহিদা তার থাকে। সে আবার নারী প্রেমিকও খুব, হ্যাঁ, আবার স্মার্টনেসও আছে, ওইটাও তার আছে। তো সে কি করছে, বেতন তার এক করে সে কি করছে, এখানে তাকে কাজ শিখাইতে প্রায় দুই লাখ টাকার মতো তার খরচ গেছে অফিসে, হ্যাঁ, যে কোনো কাজ। তারপরে সে ছয় সাত মাসের দুই মাসের কাজ, সর্বোচ্চ এক দেড় থেকে দুই মাস লাগে কাজটা শিখতে, টোটাল কাজটা শিখতে। কিন্তু তার দেখা গেছে ছয় মাসের মধ্যেও সে সেই কাজটা ঠিক কাজটা ঠিক মতো মানে অর্ধেকও শিখতে পারেনি। না শিখার কারণে সে কি করছে, মানে স্মার্টটা বুঝাচ্ছে সে কাজ খুব জানে, কাজ খুব জানে। তো অফিসে মনে করছে যে সে তো এত স্মার্ট, হ্যাঁ, শিক্ষিত ছেলে, সে কাজটা তো নর্মালি সে পারবে, কাজটা তো সে পারে। তো তো ভালো ভালো কাজে তাকে দেয়। কাজে গিয়ে তারপর সে প্রবলেম প্রবলেমটা দেখায় যে মেশিনের মানে যে কাজটা পাঠায় সে কাজটার সমস্যা, নাহলে অফিসের সমস্যা, নাহলে পার্সের সমস্যা, তার কোনো সমস্যা নাই। তো এরকম করতে করতে চারটা পাঁচটা যখন দশটা কাজের মতো হয়ে গেছে যে এটা অনেক আগে থেকে কাজ, পুরোনো কাজ, তারপর হচ্ছে এই যে রূপগুলা নতুন করে যে আইটেমগুলো আবিষ্কার করতেছে এটা আগে ছিল না। তো হইতে পারে এটা হয় মানুষের, অনেকে হয়তো জানে না, সে জানে এটা বিষয়। তো দেখা গেছে যে এখন বিষয় হচ্ছে না, খোঁজ নিয়ে দেখা গেল যখন তার রিপ্লেসমেন্ট আরেকজনকে পাঠানো হয়েছে, এক্সপার্ট পাঠানো হয়েছে, দেখা গেছে সে কাজটা জানে না দেখে সেই কথাগুলো বলছে। তখন তার ছয় মাস পরে তার উপর চাপ আসছে যে তুমি এতদিন ধরে তুমি বেতন নিচ্ছ নিচ্ছ, তুমি কাজ জানো না, শুধু এই কাস্টমার কাস্টমার স্যাটিসফ্যাকশন নষ্ট করতেছো, অফিসে গুডউইল নষ্ট করতেছো, বেতন তুমি নিচ্ছ, সব ফেসিলিটি নিচ্ছ, তুমি এটা পারতেছো না, তোমাকে এটা লাইবিলিটিস কে নিবে, এটা তোমাকে কে দিবে, এটা তোমাকে তো এটা জিনিসটা দেখতে হবে। তখন তাকে চাপ দেওয়া হয়েছে। তো চাপ দেওয়ার পরে সে কি করছে, মানে চালাকের বিষয়টা, সে চালাক তো অনেক চালাক, বুঝেন, চালাকিরা কিন্তু খুব নিজেরা খুব ইয়া মনে করে। সে কি করছে, এখানে থাকিয়েছে আরো অন্য জায়গায়, মানে সে কিন্তু আর দুই আড়াই লাখ টাকা কাজ শেখানো হয়েছে, তারপর তার বেতন টেতন দেওয়া হয়েছে, তার পিছনে তার তিন চার লাখ পাঁচ লাখ টাকা খরচ। সে কিন্তু চাকরি অন্য জায়গায় চাকরি দিবে, চাকরি নিবে এরকম সে অফিস থেকে তার কাছে যারা আছে তারাই তাকে বলছে, মানে খুঁজ দিচ্ছে যে সে এই কাজটা করবে। তো বলছে যে আচ্ছা এটা সে করবে, করার পরে সে তো দেখা যাক যখন করবে আর কি বিষয়টা। তো এখন সে কি করছে, মানে বেতন এক মাসে বাকি, এক মাসের বেতন পায়, মানে পঁচিশ দিনের বেতন পায়। তো অফিসে সে যেহেতু স্মার্ট শিক্ষিত এ করে, তার অফিসের অনেক কিছু ইন্টারনাল বিষয়, মানে যে অফিসের যে বস, মানে যে তার যে তার রুমের বিষয়টা সে জানতো, যে রুমে কোথায় টাকা রাখে, কোথায় কোন কাগজ রাখে, কোথায় কোন ফাইল রাখে, কোন জায়গায় কি, একে মানে এভরিথিং অফিসে কিছু ডকুমেন্টস থাকে না, সে জানতো, মানে বিশ্ব স্মার্ট হওয়ার কারণে। সে কি করছে, এই দিন আগের দিনও এই দিন সন্ধ্যার সময় তার সাথে কথা হয়েছে। কথা হওয়ার পরে সে কি করছে, ওই যে এখানে কিছু টাকা ছিল, মানে তিরিশ চল্লিশ হাজার টাকার মতো, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মতো তার ছিল। এটা সে জানে যে একটা গোপন জায়গায় রাখি ক্যাশ টাকা, অ্যাক্সিডেন্টলি যদি লাগে বসে, এই কারণে এখান থেকে নেই যেন যাওয়া না লাগে। সে কি করছে, এই টাকাটা নিচ্ছে এবং কাগজপত্র তার যে সিবি ছিল, দেওয়ার ছিল, সিবিটা নিচ্ছে, কারণ তারা যেন খুঁজে না পাওয়া যায়। সিবিটা নিচ্ছে, নিয়ে কি করছে সে এখান থেকে টাকা নিয়ে করে রাত্রে দুইটার সময় সে কি করছে, ব্যাগ ট্যাগ নিয়ে সবকিছু নিয়ে সে বাঁচছে, কারণ কি সে অফিসেই থাকতো, বিশেষ করে স্যারে অফিসে তাকে থাকতে দিচ্ছে। তো অফিসে সবকিছু নিয়ে এসে তার পোটলা পাটলা বানায় গেটে চলে গেছে। তো সে হয়তো বা এটা জানতো না যে গেটে দিয়েছে একটা নিয়ম আছে, আপনি চাকরি করলেও অফিসের কাজ, অফিসের বসের পারমিশন ছাড়া রাতে দশটার পরে বাইরে যেতে গেলে আপনার গেট পাস লাগবে, এবং পরিষদের যদি আপনাকে সন্দেহ করে তাহলে সে ধরতে পারে, এবং বাসার তো সে আপনাকে ধরবে। সে দুইটার সময় বাইরে এসে সে আর যাইতে পারে নাই, তখন দারোয়ানে তাকে আটকাইছে, বলছে না আপনি গেলে সকালবেলা যাবেন, আর স্যার তো এখন ঘুমাইছে, স্যার তো আপনাকে যাবেন সকালবেলায় করবে। সকালবেলা কি করছে সে, খুব সকালবেলা ঘুমতে উঠে বাসায় থাকার আগে অফিস আসার আগে, মানে সে দারোয়ানরা যখন গেট না করে একটু খুলে না সকালবেলা কেউ হাঁটতে গেলে, তখন সে সব গুছায় গাছায় রয়েছে, সারা রাত সম্ভবত সে সজাগ। সে কি করছে, সবকিছু নিয়ে সে চলে গেছে, টাকা পয়সা সবকিছু নিয়ে। তখন যাওয়ার পরে দারোয়ানে যখন বলছে, করে বলছে যে বিষয় রয়েছে যে এরকম, সে আবার একটা অ্যাপ্লিকেশন রেখে লেগে গেছে, রেখে গেছে যে বিষয়টা আমি এই রাত্রেবেলা সে করে সে সকালবেলা টাকা পয়সা নিয়ে সে চলে গেছে। তো ভাগ্যেরই কলা, সে এখানে হয়তো বা কোথাও চাকরি খোঁজার কথা কথা বলছে, চাকরির কথা বলছে, চিন্তা বুদ্ধিতে আবার এই এলাকায় সে আসছে, কোথাও আসছে। আসার পরে আবার কুচ একজনের অফিসে আসতেছে যখন, তখন তাকে দেখছে যে স্যার আমি ওই এলাকায় দেখছি, সেই জায়গায় দাঁড়ায় আছে। তখন তাকে বলছে যে আপনি এলাকায় ফলো করেন তাকে, আমরা দেখতেছি। যে এলাকায় ফোন করছে সে চাকরি খোঁজার জন্য অথবা গেছে সেই এলাকায়, সে যে মালিক আছে মালিককে ফোন লাগাইছে যে এরকম একটা ছেলে এরকম এলাকায় গেছে, আপনি দূরে এটা অফিসে পাঠান।
তো এলাকার যে মালিক যেহেতু আছে, তো নর্মাল একটা ছেলে, তাহলে নর্মালি কি কাজ করছে, করে তারা আটকাইছে। আটকানোর পরে তাকে ধরছে, ধরার পর তুমি কি করে আসছো, এ করে আসছো, তুমি অফিসে যাও, ওই- ওই জায়গায় গিয়ে তাকে সবকিছু বুঝাই দিয়ে তারপরে তুমি এখানে বাড়ি আসো, নাহলে তুমি এখানে তোমার কোনো ইয়া নাই। যে জায়গায় চাকরি নিতে গেছিল, তারপর সে সে তো আসবে না, সে করবে না। তো সে অফিসে ওই জায়গা থেকে ফোন দিছে যে আপনি লোক পাঠানো, ওকে এসে ধরে নিয়ে যান। পরে লোক পাঠানো হয়েছে, তাকে গিয়ে ধরে নিয়ে আসা হয়েছে। ধরে নিয়ে আসার পরে সে তো মানে টাকা নেয় নাই, সে অস্বীকার, মানে না কান্না কাটি অঙ্গভঙ্গি, মানে স্মার্ট, ওই জায়গায় সে স্মার্টনেস দেখাইছে যে মানে সে কষ্টে বুকটা মানে স্যারের পাটা ধরে তার অবস্থা, মানে কষ্ট তার কোনো শেষ নাই, মানে এখানেও একটা স্মার্টনেস সে দেখাচ্ছে। দেখানোর পরে তো আসলে।